আজকের প্রোগ্রামের সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ, উপস্থিত সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার একান্ত প্রিয় কৃতি ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবার শুকরিয়া আদায় করি, যার একান্ত মেহেরবানিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্টুডেন্টস ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কর্মকর্তা বিন্দুদের কঠোর পরিশ্রম এবং সহযোগিতার মাধ্যমে, পাশাপাশি আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দের একান্ত সহযোগিতার মাধ্যমে আজকে আমরা আমাদের এই কৃতি ছাত্রছাত্রী ভাই বোনদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করতে সক্ষম হয়েছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা প্রথমে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি ধন্যবাদ জানাই দি স্টুডেন্টস ওয়েলফেয়ার ফাউন্ডেশন গাজীপুরের দুই হাজার পনেরো সেশনে অনুষ্ঠিত এই বৃত্তি পরীক্ষায় গাজীপুর মহানগরীর প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠানের মাদ্রাসা এবং স্কুলের ছাত্রছাত্রীদের মধ্য থেকে প্রায় ছয় হাজার স্টুডেন্টস পরীক্ষা দিয়ে আজকে এই ছয় হাজার স্টুডেন্টের মধ্য থেকে যারা কৃতিত্বের সফল রাখার জন্য এখানে উপস্থিত হওয়ার তোমাদেরকে সুযোগ করে দিয়েছে, এই জন্য তোমাদেরকে আমাদের স্টুডেন্টস ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আরো ধন্যবাদ জানাচ্ছি যে সকল শিক্ষা প্রতিষ্ঠান আমাদেরকে সহযোগিতা করেছেন। আমি আরো ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত অভিভাবক বৃন্দকে যে আমাদের এই কার্যক্রমকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদেরকে পরামর্শ দিয়েছেন। আমি আরো ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীদেরকে এবং আমাদের চেয়ারম্যান স্যারকে, যিনি আমাদের এই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা আমাদেরকে সবসময় পরামর্শ দিয়ে থাকেন। প্রিয় উপস্থিতি, the students welfare foundation একটি বৈষম্যহীন জাতিকে গঠন করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই বাংলাদেশে এই বাঙালি জাতি একটি ঐক্যবদ্ধ জাতি। এই উনিশশো সত্তর সালে যখন স্বাধীনতার ডাক দিয়েছিল, সেই স্বাধীনতার ডাকে সকল মানুষই কিন্তু সাড়া দিয়ে এই স্বাধীনতা অর্জন করতে সক্ষম হয়েছে। আমরা আশা করি স্টুডেন্টস ওয়েলফেয়ার ফাউন্ডেশন আজকে যে জাতির মধ্যে যে অনৈক্য রয়েছে, আমরা সে অনৈক্য এবং ভেদাভেদ ভুলে একটি শিক্ষিত জাতি এবং বৈষম্যহীন জাতি হিসাবে গড়ে তোলার জন্যই স্টুডেন্টস ওয়েলফেয়ার ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে বলবো, একমাত্র স্টুডেন্টস ওয়েলফেয়ার ফাউন্ডেশনে স্কুল, মাদ্রাসা, বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম সকল শিক্ষার্থী বন্ধুদেরকে এক কাতারে নিয়ে এসে এক রকমের এক সিলেবাসের মাধ্যমেই পরীক্ষা নেওয়ার সুযোগ করে দিয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে আহ্বান জানাবো, আজকে বাংলাদেশে আমরা লক্ষ্য করছি যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টস রয়েছে তারা বাংলা মিডিয়ামের ছাত্রদের কাছে তাদেরকে মনে করে যে বাংলা মিডিয়ামের ছাত্ররা তাদের চেয়ে অনেক বেশি দুর্বল। আমরা আরো লক্ষ্য করছি বাংলা মিডিয়ামের স্টুডেন্টসরা অনেক সময় তাদের কাছে যখন মাদ্রাসা ছাত্রদেরকে দেখে তখন তারা মাদ্রাসা ছাত্রদেরকে মনে করে যে তাদের চেয়ে অনেক বেশি দুর্বল। আমরা একথা প্রমাণ করতে সক্ষম হয়েছি যে স্টুডেন্টস ওয়েলফেয়ার ফাউন্ডেশনই একমাত্র একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়াম এবং মাদ্রাসা মিডিয়াম সকল মিডিয়ামের ছাত্রছাত্রীদেরকে এক কাতারে নিয়ে এসে এখানে এই পরীক্ষা অংশগ্রহণ করে সকলকে এক জাতি এবং এক ঐক্যবদ্ধ জাতি হিসাবে গড়ার জন্য, একটি সুশিক্ষিত জাতি হিসাবে গড়ার জন্য চেষ্টা করে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে আহ্বান জানাবো, ভবিষ্যতে আমরা একটি বৈষম্যহীন জাতি হিসাবে গড়ে আমরা এই দেশে যাতে কে বাংলা মিডিয়ামের ছাত্র, কে ইংলিশ মিডিয়ামের ছাত্র, কে মাদ্রাসা মিডিয়ামের ছাত্র, এটা আমরা তফাৎ না করে এই বাংলাদেশকে একটি সুন্দর সোনালী বাংলাদেশ হিসাবে আমরা গড়ে যাব। প্রিয় উপস্থিতি, আমি আমার অভিভাবকদের মধ্যে অভিভাবক এবং শিক্ষকবৃন্দদের কাছে আহ্বান জানাবো, স্টুডেন্টস ওয়েলফেয়ার ফাউন্ডেশন আজকে আমার সামনে যে শিক্ষার্থী বন্ধুরা এখানে উপস্থিত আছে, স্টুডেন্টস ওয়েলফেয়ার ফাউন্ডেশন এক এই শিক্ষার্থী বন্ধুরা এখন ডানা কাটা পাখির মতো। স্টুডেন্টস ওয়েলফেয়ার ফাউন্ডেশন এই ডানা কাটা পাখিগুলোকে আকাশে উড়ার স্বপ্ন দেখিয়ে যাচ্ছে। আমি আশা করব আজকে যারা আমার এখানে অভিভাবক বৃন্দ রয়েছেন, আজকে যারা আমার এখানে শিক্ষক বৃন্দ রয়েছেন, আমরা আশা করব এই ডানা কাটা পাখিগুলোকে আমরা যেভাবে আকাশে উড়ার জন্য চেষ্টা করে যাচ্ছি, আমাদের যদি কোনো দুর্বলতা থাকে, আমাদের যদি কোনো ত্রুটি থাকে, আমরা যখন দুই হাজার চোদ্দ সেশনে স্টুডেন্টস ওয়েলফেয়ার ফাউন্ডেশন গাজীপুর প্রতিষ্ঠা করি, তখন আমরা যখন আমার কাছে খুব কষ্ট লেগেছে, যখন প্রতিষ্ঠানগুলোতে যেতাম তখন অনেকগুলো প্রতিষ্ঠান আমাদেরকে প্রশ্ন করত যে বাবারা তোমরা কি এই স্টুডেন্টস ওয়েলফেয়ার ফাউন্ডেশন সততার সাথে, দক্ষতার সাথে এই ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে কি কাজে লাগিয়ে তোমরা এগিয়ে যেতে পারবা কিনা। আমরা তখন বলেছি যে ইনশাআল্লাহ আমাদের যে কর্মকর্তাবৃন্দ রয়েছে, আমাদের যে এক জাক চৌকস এবং মেধাবী কর্ম দক্ষতা সম্পূর্ণ আমাদের যে কর্মকর্তা রয়েছে, তারা অবশ্যই আপনাদের এই আশা পূরণ করতে সক্ষম হবে। প্রিয় উপস্থিতি, আজকে দুই হাজার চোদ্দ সেশনে আমরা যখন পরীক্ষা নিয়েছি তখন চার হাজার স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে। যখন দুই হাজার পনেরো সেশনে আমরা আবার পরীক্ষা নিয়েছি তখন সেই পরীক্ষায় প্রায় ছয় হাজার স্টুডেন্ট পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এতে আমরা বুঝতে সক্ষম হয়েছি। আমরা আশা করি আমাদের অভিভাবকরা এবং আমাদের শিক্ষকবৃন্দ আমাদেরকে সুন্দরভাবে গ্রহণ করে নিয়েছেন। আমি এজন্য বলবো স্টুডেন্টস ওয়েলফেয়ার ফাউন্ডেশনের অনেক দুর্বলতা থাকতে পারে, অনেকগুলো গ্যাপ থাকতে পারে। আমি আশা করব আমাদের এই দুর্বলতাগুলো আপনারা না দেখে, অনেক সময় অনেক শিক্ষা প্রতিষ্ঠান আমাদেরকে বলে যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে তিরিশ জন স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, মাত্র একজন কিভাবে বৃত্তি পায়। আমরা এখানে অনেক চেষ্টা করে একটু মেধার মূল্যায়ন করার জন্যই, আপনার প্রতিষ্ঠানকে না দেখে শুধু মেধাবীদেরকে মূল্যায়ন করার জন্য এখানে আমরা চেষ্টা করেছি। প্রিয় উপস্থিতি, আমরা আশা করব আমরা যে নিরলস প্রচেষ্টা করে আমাদের শিক্ষার্থী বন্ধুদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাদেরকে আকাশে উড়ার জন্য স্বপ্ন দেখাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা চাই না বাংলাদেশে আমরা দেখেছি কাজী নজরুল ইসলামকে, কাজী নজরুল ইসলাম একসময় কিন্তু দুখু মিয়া ছিলেন, কিন্তু তাকে এই দুখু মিয়া থেকে কাজী নজরুল ইসলাম কিন্তু উপাধি দিয়েছেন দারোগা রফিকুল ইসলাম। প্রিয় উপস্থিতি, যখন কাজী নজরুল ইসলাম তার পুষ্পমালা পাওয়ার কথা ছিল তখন তাকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে, কিন্তু যখন তিনি পুষ্পমালা পেয়েছিলেন তখন তিনি ছিলেন নির্বাক। আমি আশা করব আজকে আমাদের এই যে শিক্ষার্থী বন্ধুরা তাদের শিক্ষার যোগ্যতাকে, তাদের মেধার যোগ্যতাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে, আমরা আশা করব আমাদের কোনো দুর্বলতার দিকে আপনারা লক্ষ্য না করে, আমাদের কোনো ত্রুটি বিচ্যুতির দিকে লক্ষ্য না করে, আমরা যে শিক্ষার্থীদের জন্য এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের যে প্রচেষ্টা রয়েছে, আমরা চাই কাজী নজরুল ইসলামের মতো নির্বাক হয়ে যাওয়ার পরে আমরা তাদেরকে পুষ্পমালা দিতে চাই না। আমরা চাই তাদের কাজী নজরুল ইসলাম হিসাবে তারা যাতে সহজেই তাদের পরিচয়, তাদের সাথে তাদের মেধার সাথে যাতে তারা পরিচয় তুলে ধরতে পারে, আমরা সেজন্যই চেষ্টা করে যাচ্ছি। সবশেষে আমি বলবো, স্টুডেন্টস ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কৃতি ছাত্রছাত্রীদের এই সংবর্ধনা অনুষ্ঠানে আপনারা যারা কষ্ট করে এখানে এসেছেন, আমি আশা করব আপনারা আমাদের অনুষ্ঠান সব শেষ পর্যন্ত উপভোগ করবেন এবং আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে আমাদেরকে পরবর্তীতে পরামর্শ দিয়ে যাবেন। তবে সকলকে অনুষ্ঠানের শেষ পর্যন্ত থাকার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে এবং সকলকে কষ্ট করে আসার জন্য আমার অভিভাবক এবং আমার শিক্ষার্থী বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সালামু আলাইকুম।